বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের সামনে আমরা ধারাবাহিক আলোচনা করছি শিরকের ভয়াবহতা সম্পর্কে। আজকে তিন নম্বর ভয়াবহতা নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে মুশরিক ব্যক্তির জন্য সে যদি শিরকের ওপর, কুফরির ওপর, বড় মুনাফিকের ওপর মারা যায়, তাহলে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তিগফার করা হারাম, যে কোনো ব্যক্তির জন্য হারাম। এমনকি আম্বিয়া রসুলগণের জন্য আল্লাহ হারাম করেছে, একেবারে নিকট আত্মীয় তাদের জন্য আল্লাহ রাব্বুল হারাম করেছে। মহান আল্লাহ এই মর্মে সূরা তওবার আয়াত নম্বর একশো তেরোতে ইরশাদ করছেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার চাচা আবু তালেব, যেমন সহিহ মুসলিমের হাদিসে রয়েছে যে তার জন্য দোয়া করতে চাইলে, সহিহ বুখারীতে রয়েছে, দোয়া করতে চাইলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাচাকে হেদায়েতের অনেক চেষ্টা করলেন, কিন্তু না, সে শুনল না। হো আলা মিল্লাত আব্দুল মুত্তালিব, আমি বাপ দাদা ধর্মের ওপরই যাব বাবা, তোমার কথা রাখতে পারছি না। গোঁড়ামি তাকে জাহান্নামের পথে নিয়ে গেছে, জান্নাত থেকে বঞ্চিত করেছে এবং তার জন্য ক্ষমা প্রার্থনা করা হারাম করা হয়েছে। বড় হিতাকাঙ্ক্ষী ছিল ইসলামের জন্য এবং প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কাফেরদের মধ্যে এত হিতাকাঙ্ক্ষী ব্যক্তি রসুলুল্লাহ সাল্লামের আর কেউ ছিল না, নিকট আত্মীয়, আপন চাচা। যখন মারা গেলেন তিনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা আস্তাগফিরান্না লাকা মা লাম উনহা আন, চাচা আপনি তো ঈমান নিয়ে আসলেন না, তবে আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে বারণ না করবে। সাথে সাথে আয়াত নাজিল হলো, মা কানা লিন নবী, নবীর জন্য বৈধ নয়, নবীর জন্য উচিত নয়, ওয়াল্লাযিনা আমানু, এবং কোনো মুমিন মুসলিমের জন্য জায়েজ নয়, আন ইস্তাগফিরু লিল মুশরিকিন, যে যারা মুশরিক, শিরকের অবস্থায় চলে গেছে, সংশোধন করেনি, ফিরে আসেনি এই বড় অপরাধের পথ থেকে, তাদের জন্য ক্ষমা চাইবে যে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদেরকে ক্ষমা করে দাও, তাদেরকে জান্নাত দাও। না, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, হারাম করেছেন। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও সে নিকট আত্মীয় হোক না কেন, মিন বাদি মা তাবায়্যানা লাহুম, এই বিষয়টি স্পষ্ট হওয়ার পরে, আন্নাহুম আসহাবুল জাহিম, যে তারা জাহান্নামের পথে ছিল। কখন স্পষ্ট হয়? যখন মানুষ বড় শিরকের ওপর, বড় কুফরির ওপর, বড় মুনাফিকের ওপর ঈমান ভঙ্গ করে মারা যায়। আপনি জানছেন যে সে ঈমান ভঙ্গ করে মারা গেছে, মুরতাদ হয়ে মারা গেছে, জন্মসূত্রে মুসলিম ছিল, অথবা বড় শিরক করে মারা গেছে, সেখান থেকে ফিরে আসেনি, বড় কুফরের অবস্থায় নাস্তিক নাস্তিকতায় মারা গেছে, সে ফিরে আসেনি, বড় মুনাফিকের ওপর মারা গেছে, সে সেখান থেকে ফিরে আসেনি। যেমন মদিনার মুনাফিকরা ছিল, যাদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা চাওয়া হারাম করেছেন, লা তাকুম ফিহা আবাদা, আল্লাহ কখনো গিয়ে মুনাফিকের কবর কাছে দাঁড়াবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই ইবনে উবাই মুনাফিক, যে মুনাফিকদের শীর্ষস্থানীয় নেতা, এ উম্মতের সবচেয়ে বড় মুনাফিক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্বিক এবং ইসলামের সার্বিক ক্ষতি করার চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল তাদেরকে যুগে যুগে সর্বনাশ করুন।
তো আল্লাহ রাব্বুল বলছেন যে খবরদার, আর যাবে না সেখানে, হ্যাঁ যেটা করেছো করেছো, তাদের জানাজা যাবে না, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে না। এই মর্মে আরও কিছু হাদিস শোনায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা, নিজের মা সবচাইতে বড় হক আল্লাহ রাব্বুল হকের পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হকের পরে মায়ের হক, বাবার হক। মা ইন্তেকাল করেছেন কুফরির অবস্থায়, নবুয়ত রেসালাতের জামানার আগে, বাপদাদার শিরকি ধর্ম পালন করে। ঘটনা আপনাদের জানা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কার পথে আসছেন, আবুয়া নামক স্থানে দাফন হয়েছিলেন আমেনা। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইস্তাজানতু রব্বি, আমি রবের কাছে প্রথম অনুমতি চাইলাম, আন আজুরা কাবরা উম্মি, আমার আম্মার কবরের আমি জিয়ারত করতে চাই, মানে দেখতে চাই। ফাউজেন আলী, আল্লাহ অনুমতি দিলেন। জিয়ারত মানে আমাদের দেশের মানুষের মনে করে যে ক্ষমা চাওয়া না, দোয়া করা না, দেখতে যাওয়া, কবরটা দেখতে চাই, এক নজর অনুমতি দেওয়া হয়। সুম্মাস্তাজান্তু রাবি, তারপরে সেখানে গিয়ে যখন আমি দেখলাম কবরকে, কবর কাছে গিয়ে দাঁড়ালাম, আল্লাহর কাছে অনুমতি চাইলাম, আন আস্তাগফির আল্লাহ, যে মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করব, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, তাকে জান্নাত দাও। ফালাম ইউজানলি, আমাকে অনুমতি দেওয়া হলো না, আমাকে অনুমতি দেওয়া হলো না। দেখুন, নূহ আলাইহিস সালাম শ্রেষ্ঠ রাসূল এবং প্রথম রাসূল যিনি মানব জাতির ইতিহাসে, তার এক ছেলে যে কেনান নামে পরিচিত, সে কি কুফরি অবস্থায় মারা গেল। তার জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে নূহ আলাইহিস সালাম মায়া মমতায়, ছেলের ভালোবাসায় দোয়া করছেন, আবেগে চলে আসছে। রব্বে ইন্না ইবনি, হে রব আমার এটি সন্তান, ওয়াইন্না ওয়াদাকাল হক, আর তোমার ওয়াদা সত্য, হ্যাঁ তুমি নবী রসুলকে লাঞ্ছিত অপদস্থ করবে না। আল্লাহ এ তো আমার কথা শুনলো না। সূরা হুদের আয়াত নম্বর সাঁইত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন নবী নূহ আলাইহিস সালামকে সম্বোধন করে বলছেন, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন, যারা জালেম, বড় জালেম হচ্ছে বড় কাফির, বড় মুশরিক, বড় মুনাফিক, আকীদার মুনাফিক, আকীদার কাফির, আকীদার আমলে যে ঈমান ভঙ্গ করে হ্যাঁ দুনিয়া থেকে গিয়েছে, এইরকম বড় জালেমদের জন্য তুমি আমাকে সম্বোধন করে কোনো কথা বলবে না, আমার সাথে কোনো কথা বলবে না। ইন্নাহুম মুগরাকুন, তাদেরকে ডুবিয়ে ধ্বংস করা হবে, ধ্বংস করা হয়েছে এবং তাদের জন্য কোনো ক্ষমা নেই, কোনো জান্নাত নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌহিদ প্রতিষ্ঠা তৌফিক দান করেন, সমস্ত রকম শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।